প্রতিযোগিতা করে আমরা আমাদের বিজয় নিশ্চিত করব। তাদের সাথে ধাক্কাধাক্কি, কোন অন্যায় আচরণ, কোন অন্যায় কথাবার্তার মধ্য দিয়ে তাদেরকে আমরা কষ্ট দেব না। গণতন্ত্রের সৌন্দর্য আমরা প্রতিযোগিতা করে মানুষের মন জয় করে আমাদের বিজয় নিশ্চিত করতে হবে
ইনশাআল্লাহ।
আমি সাথে সাথে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সকল বিরোধী দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, সকলে সর্বোচ্চ সংযম, ধৈর্য ধারণ করে সহনশীলতার পরিচয় দিয়ে এই মিরসরাইতে শান্তি প্রতিষ্ঠা করবে। আমরা আপনারা সকলে মিলে একটি সুন্দর মিরসরাই গড়ব, একটি স্বপ্নের মিরসরাই গড়ব
ইনশাআল্লাহ।
আপনারা আমাদের মাত্র প্রতিযোগী বন্ধু, আপনারা আমাদের শত্রু নয়। আপনারা আমাদের প্রতিযোগী বন্ধু, আপনারা আমাদের শত্রু নয়। আমাদের শত্রু আপনাদের শত্রু ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্টের বিদায় হয়েছে। গণতন্ত্র রক্ষার জন্য আমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করব। আমরা কোনো কাউকে মনে কষ্ট দিব না আমাদের কথাবার্তার মাধ্যমে, আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে। আমি যারা আমাদের সাথে এই নির্বাচনে প্রতিযোগিতা করবে তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রতিযোগিতার মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো, মিরসরাই নেতৃত্ব প্রতিষ্ঠা করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমাদের সকল নেতা কর্মীদেরকে একটি বার্তা আপনাদেরকে এখন থেকে জনগণের মন জয় করার মতো কাজ করতে হবে। কারো প্রতি অন্যায় অবিচার করা যাবে না। কোন নেতা কর্মী যদি কোনো অন্যায় অবিচারের সাথে জড়িত হন, তার দায় দায়িত্ব আমরা নেব না। কিন্তু প্রত্যেকটা পাড়া মহল্লায় বিএনপির সকল নেতৃবৃন্দকে প্রতিবাদ প্রতিরোধ করে তুলবে। সাবধান আপনাদেরকে এখন থেকে কোন রকম অন্যায় অপরাধের কাজের সাথে আপনারা জড়িত হতে পারবেন না। নেতৃবৃন্দ, আপনি মেম্বার হওয়ার যদি খায়েশ থাকে, এখন থেকে আপনার ওয়ার্ডে অপরাধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আপনি সোচ্চার হবেন।
এটার আর এটার একই, এটার আর এটার বক্তব্য একই।
আপনার নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য এই সুযোগ আপনি কাজে লাগাবেন। আপনি যেন তেন নেতৃত্ব দিয়ে আগামী দিনে যদি মনে করেন আমি মেম্বার হব, সেই সুযোগ মনে হয় জনগণ আপনাকে দেবে না। আপনারা ইউনিয়ন পরিষদে কেউ চেয়ারম্যান হওয়ার যদি মনের মধ্যে বাসনা থাকে, উপজেলা চেয়ারম্যান হওয়ার বাসনা থাকে, মেয়র হওয়ার বাসনা থাকে, কমিশনার হওয়ার বাসনা থাকে, আপনাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে।
পরিক্রমা লাইক পরিক্রমা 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 মোবাইলে পরিক্রমা ইয়া করে
সন্ত্রাসীদেরকে, অন্যায়কারীকে কোন রকম প্রশ্রয় দেওয়া যাবে না।
শেয়ার দিয়ে দিই।
আজান আজানের সময় হয়েছে, বক্তব্য আর দীর্ঘায়িত না করে ভোটের আহ্বান জানাচ্ছি।
শেয়ার দেয়া দিবে পরিক্রমা। কি হরত দে পরিক্রমা।
সবাই ওয়াদা করেন, আজকে প্রথম নির্বাচনী ক্যাম্প ক্যাম্পিং করবেন কোনটা? আজকে এখান থেকে গিয়ে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে ঘরে বসে নির্বাচনের ক্যাম্পিং করবেন। আপনাদের প্রত্যেকটা পরিবারের ক্যাম্পিং করবেন। গিয়ে আজকে আপনার ঘরের ক্যাম্পিংটা ছাড়িয়ে ফেলবেন। খালেদা জিয়ার সালাম দিবে, তারেক রহমানের সালাম দিবে, আমার সালাম দিবেন। এবারের ভোটটা ধানের শীষে দেওয়ার জন্য আপনার পরিবারের, আপনার মা বাবা, ভাই বোন, আপনার স্ত্রী, ছেলে সন্তান সকলকে বলবেন।
ইনশাআল্লাহ
আজকে করবেন তো সবাই, সবাই নিজের ঘরের ক্যাম্পিংটা করবেন ধানের শীষের পক্ষে আজকে।
ইনশাআল্লাহ।
আগামীকাল দুদিন পরে কিসের ক্যাম্পিং করবেন? আপনার বাড়ির মধ্যে যারা আছে প্রতিবেশী, আপনার আপনার বাড়িওয়ালা, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে বাড়িতে বসবেন। এইবারের ভোটে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষের শক্তি, আমরা বেগম খালেদা জিয়ার পক্ষের শক্তিকে ভোট দেব ধানের শীষে। সবাইকে ঐক্যবদ্ধ করবেন। বাড়ির ক্যাম্পিংয়ের পরে আপনার ডানের পাশে বাড়ি, আপনার বামের পাশে বাড়ি, আপনার সামনের পাশে, আপনার পিছনে যে বাড়িগুলো আছে, আপনার প্রতিবেশী, এই প্রতিবেশীদেরকে ধানের শীষের ক্যাম্পিং করবে। তাহলে তিনটে দায়িত্ব, বুঝছেন? প্রথমটা কি?
পূর্ব কলোনি চলে
পরিবার। দ্বিতীয়টা নিজের বাড়ির আত্মীয়রা, তৃতীয়টা নিজের প্রতিবেশী। এই ক্যাম্পিংটা করলে আর আমাদের ক্যাম্পিং বাকি থাকবে? করবেন তো সবাই দায়িত্ব নিয়ে।
ইনশাআল্লাহ।
কারোর সাথে কারো যদি বিরোধ থাকে মিটিয়ে ফেলবেন। আমরা জাতীয়তাবাদী পরিবারের মানুষ, ভুল বোঝাবুঝি থাকতে পারে, মিটিয়ে ফেলবো আমরা।
ভাই ভাই বন্ধু বন্ধু
তাহলে আমাদের নির্বাচনী ক্যাম্পিং এখন থেকে শুরু। সবাই বলেন ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, আদিবাসীর মার্কা, আপনার মার্কা, আপনার মার্কা, আমার মার্কা, জনগণের মার্কা, স্বাধীনতার মার্কা, বাংলাদেশের মার্কা। আমরা এই ক্যাম্পিং এখন থেকে শুরু করলাম এই স্লোগানের মধ্য দিয়ে।
নুরুল আমিন ভাইয়ের মার্কা।
প্রথম ক্যাম্পিং নিজের ঘরের মধ্যে প্রথম ক্যাম্পিং করলাম নিজেদের মধ্যে, এখন আমরা প্রথমটা, এরপরে ক্যাম্পিংটা বাড়িতে গিয়ে নিজের ঘরের পরিবারের সদস্যদেরকে, এরপরে ক্যাম্পিংটা নিজের বাড়ির আত্মীয় স্বজনকে, তারপরে ক্যাম্পিংটা কোথায় করবেন? নিজের প্রতিবেশী আশেপাশের লোকদেরকে নিয়ে করবেন তো সবাই? এই ক্যাম্পিং করার পরে আমাদের কোনো বাড়ি কোনো ঘর বাকি থাকবে না যে বাড়িতে আমাদের ক্যাম্পিং পৌঁছে যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে যাবে, তারেক রহমানের সালাম পৌঁছে যাবে, আমার সালাম পৌঁছে যাবে সবাইকে আমার সালাম দিবেন, ধানের শীষে ভোটটা চাইবেন সুন্দরের সাথে, ভয়ভীতি দেখিয়ে নয়, কাউকে ভয়ভীতি দেখিয়ে ভোট চাবেন না, আন্তরিকতা ভালোবাসা দিয়ে, চরিত্র দিয়ে, কর্মকাণ্ড ভালো কর্মকাণ্ড দিয়ে ভোটের আহ্বান জানাবেন।
ইনশাআল্লাহ। আনন্দ সহিত।
আজকে যে মানুষ উপস্থিত হয়েছে তার চেয়ে দ্বিগুণ মানুষ সামনের সমাবেশে আমরা উপস্থিত করবো। আগামী সাতই নভেম্বর যে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমাদের হয়তো জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকতে পারে। সেই প্রোগ্রামে আপনাদের আজকে যে ইউনিয়ন থেকে যে পরিমাণ লোক এসেছে তার থেকে আরো দ্বিগুণ তিন গুণ লোক নিয়ে আমরা সেই সমাবেশ সফল করব। আমাদের প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী যারা আছে তাদেরকে এবং আমাদের শুভাকাঙ্ক্ষীদের জানিয়ে দেব, এই মিরসরাইয়ের মাটি ধানের শীষের ঘাঁটি, মাটি খালেদা জিয়ার ঘাঁটি, এই মিরসরাইয়ের মাটি তারেক রহমানের ঘাঁটি।
ধানের শীষের ঘাঁটি, জিয়ার ঘাঁটি।
আমরা সেই সমাবেশ গণজোয়ার সৃষ্টি করে মিরসরাইবাসীকে আশ্বস্ত করব, মিরসরাই ধানের শীষের বিজয় নিশ্চিত নিশ্চিত। আপনারা সকলে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করার জন্য বিগত সময় এই দুঃসময় ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বিশেষ করে আমাদের দিদারুল আলম মিয়াজি, গাজী নিজাম সহ বিভিন্ন ইউনিয়নের যে সকল নেতৃবৃন্দ আমাকে সহযোগিতা করেছে তাদের সকলের প্রতি, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমার প্রতি যারা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে কষ্ট দিয়েছেন তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি।
ইনশাআল্লাহ।
আর আমার দ্বারা যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবার জন্য ধানের শীষে এই পরিবার ঐক্যবদ্ধ থাকবে। আমাদের আর কোন গ্রুপ আজকে থেকে নেই, আমাদের গ্রুপ ধানের শীষের গ্রুপ। এই যেখান থেকে আসবে সবাইকে আমরা সম্মান শ্রদ্ধার সাথে জায়গা করে দেব। এটাই হবে আজকে আমাদের এখান থেকে আমাদের শপথ। আমাদের কোন প্রতিযোগিতা নয়, আমাদের প্রতিযোগিতা হবে ধানের শীষের প্রতীকের বিরুদ্ধে যারা আসবে এই মিরসরাইতে লড়ছে তাদের।
বিরুদ্ধে আমাদের প্রতিযোগিতা হবে। সেই প্রতিযোগিতা সম্মান, শ্রদ্ধা, জনগণের আস্থা অর্জনের মধ্য দিয়ে হবে, কোন রকম বিশৃঙ্খলা, কারো মনে কষ্ট দিয়ে নয়, বেশি শক্তি ব্যবহার করে নয়। সবাইকে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনারা উপস্থিত হওয়ার জন্য, কষ্ট করে এই সমাবেশে থাকার জন্য, দীর্ঘ সতেরো বছর আমাকে সহযোগিতা করার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমরা তো আমরা তো।